সপ্তম শ্রেণী থেকে পদ্মা, মেঘনা এবং যমুনা একত্রিত হয়ে ছেলেরা চলে যায় সপ্তম ক নামে এবং মেয়েরা চলে যায় সপ্তম খ নামে। তো এখন আমি সপ্তম ক শাখায় যে তিনজন মেধা তালিকায় প্রথম হয়েছে তাদের নাম ঘোষণা করছি। নুহ ইসলাম, নুহ ইসলাম পূর্বের রোল 52, বর্তমান রোল 1, সপ্তম ক শাখা, তার প্রাপ্ত নম্বর 275। নুহ ইসলামকে স্টেজে আমার সামনে আসার জন্য আমি আহ্বান জানাচ্ছি। সে মেঘনা শাখা থেকে আসছে। ষষ্ঠ শ্রেণীর তিনটি শাখা পদ্মা, মেঘনা, যমুনা। এই মেঘনা শাখার নুর ইসলাম, তার রোল ছিল 52, সে প্রথম হয়েছে, তার প্রাপ্ত নম্বর 275। দ্বিতীয় হয়েছে আবির সরকার সোহান, আবির সরকার সোহান, তার পূর্বে রোল ছিল 92, সে পদ্মা শাখা থেকে আসছে, সে পাইছে 239, দ্বিতীয় হয়েছে সরকার সোহান। তোমাকে ধন্যবাদ বিদ্যালয়। তৃতীয় হয়েছে, তৃতীয় হয়েছে মাহিম আহমেদ, তৃতীয় হয়েছে মাহিম আহমেদ তাহসিন, তার রোল ছিল 68, পূর্বের বর্তমানে 3, সেও মেঘনা শাখা থেকে আইছে, বর্তমান মার্ক পাইছে সে 223। তাইলে মেঘনা শাখা থেকে প্রথম এবং তৃতীয় হয়েছে, আর পদ্মা শাখা থেকে দ্বিতীয় হয়েছে। এই তিনজনকে আমরা অভিনন্দন জানাচ্ছি। মাহিম আহমেদ তাহসিন ষষ্ঠ মেঘনা শাখা থেকে এসে সে সপ্তম কতে রোল তৃতীয় স্থান অধিকার করছে।
এই মাহিম আহমেদ তাহসিন কই? এই তুই
আমরা নুর ইসলাম, আবির সরকার সোহান এবং মাহিম আহমেদ তাহসিনকে বিদ্যালয়ের পক্ষ থেকে আমরা অভিনন্দন জানাচ্ছি তোমাদেরকে। এখন সপ্তম খ শাখায় যে তিনজন প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় হয়েছে, তোমরা একদিকে অবস্থা, একদিকে দাঁড়াও। ষষ্ঠ এটা তিনটা কি মেঘনা থেকে আইছে? না, মেয়ে কই নাই তো, ছেলেদের মেয়ে ছেলে না।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। এবার সপ্তম খতে যারা উত্তীর্ণ হয়েছে, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকার করে, তাদের নাম আমি ঘোষণা করছি। প্রথম স্থান অধিকার করেছে মাইশা কালাম, সে মেঘনা শাখায় ছিল, তার রোল 10, বর্তমান রোল 1, প্রাপ্ত নম্বর 276। মাইশা কালামকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। তোমাকে অভিনন্দন, তোমাকে অভিনন্দন। দাঁড়াও তুমি। দ্বিতীয় স্থান অধিকার করেছে ফারিয়া ইসলাম রিয়া। ফারিয়া ইসলাম রিয়া, সেও মেঘনা শাখায় ছিল, রোল 24, বর্তমানে 2, তার প্রাপ্ত নম্বর 258, তার প্রাপ্ত নম্বর 258। তৃতীয় স্থান অধিকার করেছে পপি আক্তার, সেও মেঘনা শাখা থেকে, তার সাবেক রোল 51, বর্তমান রোল 3, প্রাপ্ত নম্বর 257। খুব হাড্ডাহাড্ডি ভাবে লড়াই হয়েছে। দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকার করেছে মাত্র 1 নম্বরের ব্যবধান, মাত্র 1 নম্বরের ব্যবধান, 258 এবং 257। তো তোমাদেরকেও আমরা বিদ্যালয়ের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। তোমরা ভালোভাবে লেখাপড়া করবে এই প্রত্যাশা রইল। ধন্যবাদ। এবারে সপ্তম ক থেকে অষ্টম কতে উত্তীর্ণ শিক্ষার্থীদের মধ্যে যারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকার করেছে তাদের নাম ঘোষণা করা হচ্ছে। পূর্বের রোল 1, বর্তমান রোল 1, মোহাম্মদ সাদিকুল ইসলাম, প্রাপ্ত নম্বর 211, প্রথম স্থান। পূর্বের রোল 4, বর্তমান রোল 2, মোহাম্মদ হাফিজ হোসেন সরকার, তুমি দ্বিতীয় হয়েছ, প্রাপ্ত নম্বর 275। পূর্বের রোল 4, হাফিজ হোসেন সরকার কে? ও 40, 40, সরি, পূর্বের রোল 40, বলেছি, পূর্বের রোল 40, হাফিজ হোসেন সরকার, তুমি হাফিজ হোসেন সরকার 40, ধন্যবাদ তোমাকে। প্রাপ্ত নম্বর 275। পূর্বের রোল 38, বর্তমানে 3, শান্ত চন্দ্র শীল। তাইলে এখানে কি প্রমাণ করতে পারলাম যে আমাদের এখানে মুসলমানের সংখ্যা বেশি না, আর আমাদের এখানে অন্যান্য যে বর্ণবাদী আছে, আমাদের হিন্দু বা অন্যান্য, তারা কম। তাহলে সংখ্যা কম হলেও সে তৃতীয় স্থান দখল করছে। তাইলে এখানে এটাই প্রমাণিত হয়েছে যে লেখাপড়া করে ভালো স্থান করবে সে ভালো জায়গায় যাবে। সুতরাং এখানে আমি কোন বংশের কোন গোত্রের তার পরিচয় বড় না। তাহলে এই তিনজনকে আমরা বিদ্যালয়ের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। ধন্যবাদ সকল।
সপ্তম খ থেকে অষ্টম শ্রেণীতে উত্তীর্ণ প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় শিক্ষার্থীর নাম ঘোষণা করা হচ্ছে। সাদিয়া আলম নাইমা, পূর্বের রোল 1, বর্তমান রোল 1, তার প্রাপ্ত নম্বর 286, প্রথম স্থান অধিকার করছে। সাদিয়া আলম নাইমাকে আমরা বিদ্যালয় থেকে অভিনন্দন জানাচ্ছি, তাকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। সাদিয়া আলম নাইমা, তুমি যেখানে আসো মঞ্চে চলে আসো। দ্বিতীয় স্থান অধিকার করেছে সুমাইয়া আক্তার দোলা, তার পূর্বের রোল 4, বর্তমান 2, প্রাপ্ত নম্বর 285। খুব হাড্ডাহাড্ডি ভাবে প্রতিযোগিতা হয়েছে। প্রথম স্থান 286, দ্বিতীয় স্থান 285। সুমাইয়া আক্তার দোলা, পূর্বের রোল 4, বর্তমানে 2, দ্বিতীয় স্থান। ফাতেমা তুজ্জোহরা, তার পূর্বের রোল 130, বর্তমানে 3। ফাতেমা তুজ্জোহরা প্রতিভা, ফাতেমা তুজ্জোহরা প্রতিভা, তার পূর্বের রোল 130, বর্তমানে 3, প্রাপ্ত নম্বর 284। এটা একটা আশ্চর্যজনক প্রতিযোগিতা। 284, 285 এবং 286 নম্বর পেয়ে তারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকার করেছে। আর বাকি রেজাল্ট তোমরা শ্রেণীকক্ষ থেকে জেনে নিবা। নবম করা। এবারে নবম ক শাখা থেকে এবারে অষ্টম ক শাখা, অষ্টম ক শাখা থেকে যারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকার করে নবম কতে উত্তীর্ণ হয়েছে তাদের নাম ঘোষণা করা হচ্ছে। পূর্বের রোল 2, বর্তমান রোল 1, মোহাম্মদ হামিম সরকার। মোহাম্মদ হামিম সরকার প্রথম স্থান অধিকার করেছে, প্রাপ্ত নম্বর 290, প্রাপ্ত নম্বর 290। পূর্বের রোল 1, বর্তমান রোল 2, মোহাম্মদ রিফাত দ্বিতীয় স্থান, প্রাপ্ত নম্বর 287। মোহাম্মদ রিফাতকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। পূর্বের রোল 2, বর্তমান রোল 1, রিফাত সরকার, মোহাম্মদ রিফাত দ্বিতীয় স্থান, 287। তোমাকেও অভিনন্দন। পূর্বের রোল 4, বর্তমান রোল 3, মোহাম্মদ ইমন হোসেন তৃতীয় স্থান, প্রাপ্ত নম্বর 279।
ভাই একটু সামনেতে আরো আরো।
আর বাকিগুলো তোমরা শ্রেণী শিক্ষকদের জেনে নিবা। ধন্যবাদ। মোহাম্মদ ইমন হোসেন কোথায়? ইমন হোসেন অষ্টম ক ছিল। এবারে অষ্টম ক থেকে নবম কতে উত্তীর্ণ প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকারী শিক্ষার্থীবৃন্দ। পূর্বের রোল 1, বর্তমান রোল 1, সাদিয়া আফরিন। সাদিয়া আফরিন তার প্রাপ্ত নম্বর 289, সে প্রথম স্থান অধিকার করছে। তাকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি, সবার সাথে পরিচয় হওয়ার জন্য। সাদিয়া আফরিন, সাদিয়া আফরিনের একটা সুন্দর সংক্ষিপ্ত নাম আছে, সাদিয়া আফরিন লাবণ্য। পূর্বের রোল 3, বর্তমান রোল 2, তাহমিনা আক্তার, প্রাপ্ত নম্বর 289। তাহমিনা আক্তার, পূর্বের রোল 3, বর্তমান 2, প্রাপ্ত নম্বর 289। এবং পূর্বের রোল 6, বর্তমান রোল 3, নুসরাত জাহান, প্রাপ্ত নম্বর 288। নুসরাত জাহানকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। আমরা সাদিয়া আফরিন, তাহমিনা আক্তার ও নুসরাত জাহানকে বিদ্যালয়ের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি এই ভালো ফলাফলের জন্য। তাই এবারে নবম, তোমরা রেজাল্ট ঘোষণা করে তাদেরকে হাততালি দিয়ে অভিনন্দন জানিয়ে সম্মানিত করবা। এবারে নবম ক শাখা থেকে বিজ্ঞান, মানবিক এবং ব্যবসায় শিক্ষা শাখায় যারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকার করছে তাদের নাম আমি ঘোষণা করছি। পূর্বের রোল 4001, আমাদের বিজ্ঞান শাখার একটা সিরিয়াল ছিল 4000, মানবিকের 5000 এবং ব্যবসায় শিক্ষার 6000। তো পূর্বের রোল 4001, বর্তমানে রোল 1, পিয়াস মাহমুদ। পিয়াস মাহমুদ। পূর্বের রোল 4005, পূর্বের রোল 4005, বর্তমান 2, রিফাতুল। রিফাতুল, তোমাকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। রিফাতুল আছে? পূর্বের রোল 4006, বর্তমানে 3, শাহিন। তোমরা যদি উপস্থিত থেকে থাকো তাহলে আমাদের মঞ্চে এসে পরিচিত হবে। তারপরে মানবিক শাখা, পূর্বের রোল 5002, বর্তমান রোল 1, সমীর চন্দ্র। সমীর চন্দ্র। পূর্বের রোল 5002, বর্তমানে 1, সমীর চন্দ্র। মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি সমীর চন্দ্রকে। পূর্বের রোল 5005, বর্তমানে 2, নূর নবী। পূর্বের রোল 5016, বর্তমানে 3, সৈয়দ রায়হান।
ব্যবসা শিক্ষা শাখা, পূর্বের রোল 6001, বর্তমানে 1, আল ফয়সাল। পূর্বের রোল 6001, বর্তমানে 1, আল ফয়সাল, ব্যবসা শিক্ষা শাখা। পূর্বের 6002, বর্তমানে 2, ইয়াসিন আরাফাত। পূর্বের 6005, বর্তমানে 3, তানভীর আহমেদ।
দুইজন একই নাম্বার থেকে তুমি ফার্স্ট, তারপরে আরো একজন এক নাম্বার পায়া
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, নবম খ থেকে দশম খতে উত্তীর্ণ, এখানে একটা নতুন একটা আমরা জিনিস দেখতে পেলাম, যুগ্মভাবে দুইজন প্রথম এবং দুইজন দ্বিতীয় হয়েছে, সেম মার্ক, দুইজন যুগ্মভাবে প্রথম এবং দ্বিতীয়। তো পূর্বের ক্রমিক নং 1001 সোনালী, বর্তমানে 1001, প্রথম মেধাস্থানে প্রথম হয়েছে বিজ্ঞান শাখা, তার প্রাপ্ত নম্বর 278। সোনালীকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। পূর্বের রোল 1003 ফাহিমা আক্তার, বর্তমানে 2 বা 1002, সেও প্রথম হয়েছে 278 পেয়ে যুগ্মভাবে। পূর্বের রোল 1004 ঐশী জাহান মিম, বর্তমানে 1003, দ্বিতীয় স্থান। দ্বিতীয় স্থান, প্রাপ্ত নম্বর 277। পূর্বের রোল 1005, বর্তমানে ফাহিম আক্তার সেতু, বর্তমানে 1004। তাহলে দ্বিতীয় স্থান অধিকারী যুগ্মভাবে 277, অর্থাৎ নাম্বার সেম, কিন্তু আমরা এই যুগ্মভাবে প্রথম দ্বিতীয় আমরা রোল নম্বরের সুবিধার্থে আমরা 1 2 3 4 দিতে হবে, কিন্তু তারা প্রাপ্ত নম্বর সেম। এই চারজন প্রথম এবং দ্বিতীয় স্থান অধিকার করেছে, দুইজন সেকেন্ড, দুইজন প্রথম। আর তৃতীয় স্থান অধিকার করেছে পূর্বের রোল 1008 সামির আক্তার, বর্তমানে 1005, তৃতীয় স্থান, 261 প্রাপ্ত নম্বর। আর বাকিগুলো তোমরা শ্রেণীকক্ষে চলে যাও, সেখান থেকে জেনে দেবে। এটা হলো সায়েন্সের। মানবিক শাখা, পূর্বের রোল 2001 নুসরাত বিনতে লাবণ্য, বর্তমানে 2001, প্রাপ্ত নম্বর 271, প্রথম স্থান। পূর্বের 2002 উম্মে লামিয়া জাহান, 2002, বর্তমানে প্রাপ্ত নম্বর 221। পূর্বের 2023 মিতু, বর্তমানে 2003, 213, তৃতীয় স্থান।
ব্যবসায়ী শিক্ষা শাখা, পূর্বের রোল 3001, বর্তমানে 3001, সামিয়া আক্তার, প্রাপ্ত নম্বর 268। পূর্বের রোল 3004, বর্তমান রোল 3002, সাদিয়া আক্তার, প্রাপ্ত নম্বর 246, দ্বিতীয় স্থান। পূর্বের রোল 3003, সুমাইয়া আক্তার, বর্তমানে 3003, প্রাপ্ত নম্বর 243, তৃতীয় স্থান। বাকিগুলো শ্রেণী শিক্ষক থেকে ক্লাসটা জেনে নিবেন। ধন্যবাদ সকলকে।